ভাই, আমাদেরকে দশ প্যাকেট বিরিয়ানি পার্সেল দেন তো।
দশ প্যাকেট বিরিয়ানি পার্সেল নেবেন? আচ্ছা ঠিক আছে, এক মিনিট একটু দাঁড়ান। ভাই অল্প একটু দাঁড়ান, আমি আসতেছি।
কি ব্যাপার, কিছুই তো বুঝলাম না, কাস্টমার রাইখা কই যাইতাছে? আরে ভাই, কোথায় যাচ্ছেন বিরিয়ানি না দিয়া? কি ব্যাপার, হ্যাঁ বিরিয়ানি না দিয়া কই গেল?
আচ্ছা বাদ দে, চল অন্য জায়গা থেকে নিয়ে নি।
হ্যাঁ চল।
আরে ভাই আপনারা কোথায় যাচ্ছেন? ভাই আপনারা আমার দশ মিনিট সময় দেন, আপনাদের পার্সেলটা আমি প্যাক করে দিচ্ছি।
থাক থাক ভাই, লাগবো না।
ভাই আপনারা এমন করে কেন বলছেন? আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি আপনাদের পার্সেলটা প্যাক করে দিচ্ছি।
কিভাবে নিব ভাই, সকাল সকাল আইসে আমরা দশ প্যাকেট বিরিয়ানির অর্ডার দিলাম, আর আপনি আমাদেরকে রাইখা অন্য জায়গায় চলে গেলেন। আপনিই বলেন, এটা কোনো কথা?
আসলে ভাই আমি একটু জরুরি কাজে গেছিলাম, আপনারা রাগ করেন না, আমি এখনই আপনাদের পার্সেলটা দিতেছি।
আরে ভাই, কাস্টমারের কি আপনার কি এমন জরুরি কাজ বেজে গেল?
মাফ করবেন ভাই, সবার আগে আমার কাছে কাস্টমার না, সবার আগে আমার কাছে মালিক।
মালিক?
জি
ভাই ঠিক বুঝলাম না আপনার কথা।
ভাই, আমার দোকানে সব কাজ শুরু করার আগে আল্লাহর নামে শুরু করি, আর আমার দোকানে বহু নেওয়ার আগে দুই রেখাত নামাজ পড়ি। তাই মসজিদে গেছিলাম দুই রেখাত নামাজ পড়তে। আর আমি ভাই বিশ্বাস করি, যে কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করবো সেই কাজে রহমত আসে।
আচ্ছা মানলাম আপনি নামাজ পড়তে গিয়েছিলেন, কিন্তু হাতে করে যে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে গেছিলেন সেটা কার জন্য নিয়ে গেছিলেন?
হ্যাঁ, মসজিদের পাশে একজন বৃদ্ধ লোক থাকে, আর আমার দোকানে বহু নেওয়ার আগে আমার দোকানে প্রথম খাবারটা ওই বৃদ্ধ লোককে দিয়ে আসি।
আপনার চিন্তা ভাবনা তো অনেক ভালো, যে সব কাজ আল্লাহর নামে শুরু করে সে নিঃসন্দেহে মানুষ অনেক ভালো। কিন্তু আমাদেরকে একটা কথা বলেন তো, আপনার ব্যবসায় লস হয় না? এই যে আমরা চলে যাচ্ছিলাম, আমরা যদি চলে যেতাম তাহলে তো আপনার হাজার বারোশো টাকা লস হতো।
হ্যাঁ এটাও ঠিক, কিন্তু আপনারা তো আর চলে যান নাই, সেটাও আল্লাহ তাআলার রহমত। যদিও দুই একজন কাস্টমার চলে যায়, তাতে আমার কিছু যায় আসে না। যদি আল্লাহ তাআলা চায় এরপরে তো আমার দোকানে কাস্টমার আসতে পারে, আর আমার ভালোবাসা কিনা হতে পারে।
আরে আপনি তো আচ্ছা মানুষ, আল্লাহর উপরে আপনার এত বিশ্বাস যে শুরুতেই সবকিছু আল্লাহর নামে শুরু করে সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ।
আমরা আপনার কাছ থেকে খাবার নিব, যান দ্রুত খাবার প্যাক করুন।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু দাঁড়ান, আমি এখনই প্যাক করে দিচ্ছি। ভাই লন।